জলপাইগুড়ির প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা লুপ ব্রিজ উত্তরবঙ্গের অন্যতম প্রকল্প। একদিকে ট্যুরিজম, অন্যদিকে যোগাযোগ ব্যবস্থা এক নতুন দিগন্তের প্রতিশ্রুতি। কিন্তু উদ্বোধনের আগেই সেই প্রতিশ্রুতির ভিত যেন নড়ে উঠেছে। সম্প্রতি এই ব্রিজের এক প্রান্তে অ্যাপ্রোচ রোডে দেখা গেছে বড়সড় ফাটল। ফাটল এতটাই গুরুতর যে তা ব্রিজের মূল কাঠামো ছুঁয়ে ফেলেছে বলেই দাবি করেছেন স্থানীয় বাসিন্দারা। শুধু তাই নয়, কিছু অংশে রাতারাতি ঢালাই দিয়েও ফাটল ঢাকার চেষ্টা চোখে পড়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে চরম উদ্বেগ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ছবি ও ভিডিও, রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছেন সাধারণ মানুষ। ঐতিহ্যবাহী এই লুপ ব্রিজের এমন হাল, তাও আবার উদ্বোধনের আগেই, এটা মেনে নিতে পারছেন না কেউই। এদিকে নির্মাণকারী সংস্থার দাবি, টানা বর্ষণের ফলে রাস্তার দুপাশে মাটি এখনো পুরোপুরি কম্প্যাক্ট হয়নি। তারা বলেছেন, প্রকৃতভাবে মাটি স্থিতিশীল হতেও সময় লাগবে আরো 2-3 বছর। আপাতত সেই কারণেই অ্যাপ্রোচ রোডে ফাটল দেখা দিয়েছে। তবে দ্রুত মেরামতের কাজ শুরু হবে। কিন্তু প্রশ্ন উঠছে, এই বিশাল প্রকল্প বাস্তবায়নের সময় কি এসব বিষয় আগে ভাবা হয়নি? স্থানীয়দের অভিযোগ, নির্মাণ কার্যের মান নিয়েও রয়েছে একাধিক প্রশ্ন। তাদের দাবি, নিম্নমানের কাজের ফলেই এত দ্রুত রাস্তার এই বেহাল দশা। এই সড়ক এখনো সিকিমের বিকল্প লাইফলাইন। NH 10 বন্ধ থাকায় প্রচুর গাড়ি এই রাস্তায় ব্যবহার করছে। অথচ এমন দুরবস্থায় সেই চলাচল কতটা নিরাপদ, সেই প্রশ্ন এখন প্রতিটি যাত্রীর মুখে। লুপ ব্রিজের ভবিষ্যৎ কি? এটি কি ভেঙে পড়া বিশ্বাসের প্রতীক হয়ে দাঁড়াবে, নাকি দ্রুত মেরামতের মাধ্যমে পুনরুদ্ধার হবে মানুষের আস্থা? সময়সীমা ছোট, কিন্তু উত্তর দরকার তড়িৎ পদক্ষেপ আর স্বচ্ছতার। জলপাইগুড়ি থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।